অলরেডি ডিমে চলে এসেছে, ব্রিডিং চলতেছে আর আগে থেকে।
ও ডিম দিয়ে দিবে না? ও ভাই গড, মানে ডিম পাড়ায় মিটিং, এটা একদম এক রেট। দেখেন বন্ধুরা, খোপা দেখেন, ফ্রেশ ঠুট, গোলাপি ঠুট, গোলাপ জুটি, মানে দেখার মতো কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর শেপের মধ্যে।
কোয়ালিটি দেখেন, জুটি দেখেন, আজকে তো সবসময় অ্যাভেলেবেল মিলে না।
আচ্ছা আচ্ছা, তুই পেড়া ফুল রানিং, হলুদ কালারের মধ্যে মুখী না ভাই?
এটা সম্পূর্ণ রানিং। ভাই,
এটা কি ডিম আছে?
এটা ডিম আছে
মাই গড, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা কালার মুখির মধ্যে একদম রিয়ার কালার।
একটু,
2200 টাকা দিয়ে লাভ নাই, সামনে ঈদ চলে আসছে, জোড়াটা দাম থাকবে মাত্র 1500 টাকা
যেটা ঠোঁট কতটুকু মোটা, তারপরে বল্টিং আছে, একদম ফুল রানিং ভাই, বাচ্চা কবুতর
ভাই। রানিং না ভাই? আচ্ছা আচ্ছা, জোড়া ছোট করে দাম দিয়ে দিবেন। এই ডিম টিম পারছে?
ভাই, ডিম আছে। মাঝে মধ্যে আমি গান গাই না, দেখলে ছবি পাগল হবে, এটাই এই অবস্থা।
হ্যাঁ, তাই ফুটবল।
ফুটবল
হ্যাঁ, কয় নাম্বার ডিয়ার বল ভাই?
জি
প্রতিটা কালারের দুই জোড়ার উপরে দেখাবো না বন্ধুরা।
না না।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি, যার ভিডিও দেখার জন্য সবাই অ্যাকচুয়ালি পাগল, সে হচ্ছে জসিম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। হাতে কিরে ভাই এগুলা?
ভাই? একজোড়া ডান স্প্যাঞ্জেল, জি অনেক সাদাটাই মিলাইছি ভাই, পাওয়া যায় না কবুতরটা।
ডান স্পঞ্জেল লাহোরি ভাই, পাইলেন কেমনে ভাই? আজকে ভাইজান আমার দেখাবে ভাই ডান স্প্যাঞ্জেল, মাশাল্লাহ মাশাল্লাহ, 7,000 একদম ইয়াং কবুতর, তাই না?
দেখেন ডান স্প্যাঞ্জেল, তাও আবার 7 ফেদার, 7 ফেদার দেখার মতো কালারটা। হ্যাঁ আশা করি।
মাশাল্লাহ, রমজান উপলক্ষে এই একটা চমৎকার বিয়ার আপনি দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই,
যাই হোক, তো জসিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা ভাইয়া?
জি জি জি। ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
আর ফোন নাম্বার 0794718041।
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সবই করা আছে, একটাই নাম্বার।
ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। জসিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি কবুতর দিয়ে শুরু করছেন ভাইয়া?
এটা একজোড়া ডান স্পেঞ্জেল কবুতর লাহোরি, এটা রেয়ার কালেকশন।
কালারের মধ্যে লাহোরি, fully running, fully fresh টুট,
আর এটা না রানিং না ভাই, এটা 7 ফেদারে আছে।
7 ফেদারে আছে,
এটা আমি অনেক রিকোয়েস্ট করে আনা হয়েছে, কবুতরটা দিতে চাই নাই
তাই না? বন্ধুরা দেখেন কত চমৎকার একটা কালার, একদম রিয়ার একটা কালার।
আমি। কি সুন্দর কালারটা দেখছেন,
এই কালারগুলো কিন্তু বন্ধুরা খুবই কম দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন কি কালার।
তো এই চমৎকার পিয়াটা ভাই ছোটো করে একটা দাম চাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, একদম রিয়ার কালেকশন, এটা আমি জানি।
এটা চাওয়া দাম আমার ভাই রেয়ার কালেকশন। এটা চাওয়া দাম, এটা যদি রানিং পেয়ার তো বিক্রি হয়, স্পেঞ্জেলটা 10 পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা তা দেবো না, এটা 4500 টাকা আমার চাওয়া দাম রইল।
আমার দামি করে নিতে পারবে।
দামাদামি কোনো অপশনই দেবো না, একদম দিয়ে দিই 4000 টাকা ভাই।
একদম কত দিবেন ভাই? একদম দিবেন মাত্র 4000 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই আমরা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার না?
জি ভাই, একদম মাস্টার 3 বছর হবে। হ্যাঁ,
মাশাল্লাহ। ডানেরটা আপনার হচ্ছে নর আর বামেরটা মাদি।
একটা নর বামেরটা মাদি,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা জিরাটাই কোনো, এই দেখেন নিচে উপরে সব জায়গায় দেখেন, একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ। আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 3000 টাকা ভাই,
3000 টাকা। একদম কত?
একদম 2500 টাকা থাকবো।
একদম 2500 টাকা রাখা যাবে না। বন্ধুরা দেখেন শেপগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ পেয়ারটা, ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি, ফুললি রানিং জোড়াটা।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা একদম। আজকে যা কবুতরগুলো দেখাবো বন্ধুরা, মানে দেখার মতো কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর শেপের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে ব্লো বার কালারের মধ্যে। বড় ভাই কি সাইজ আর কি চোখের কালার রে ভাই, হ্যাঁ মাশাল্লাহ, হাই কোয়ালিটি না, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
ভাই, ভাই কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি। হ্যাঁ জি, ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই চাই তো 3000 টাকা,
চান 3000 টাকা, না চাইলে কত ভাই?
একবারে 2500 টাকা থাকবে।
একবার 2500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা আজকে যারা নিতে চান মাত্র 2500 টাকা থাকবে একদম, মাত্র 2500 টাকা। বড় ভাই আমরা কিন্তু খুবই সুন্দর আরেক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
ভাই, ভাই কোয়ালিটি ছাড়া কালেকশন নাই, কোয়ালিটি একটার পর একটা দেখবেন, খালি কোয়ালিটি থাকবো।
ও ভাই ডান স্প্যাঞ্জেল মাশাল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, জীবনে যেটা না দেখছেন আজকে সেটা দেখতে পাবেন।
ডান স্পেঞ্জেল,
খুব সুন্দরের মধ্যে একটা পেয়ার। আপনারা বিউটির মধ্যে ব্লো দেখছেন, ব্লোবার দেখছেন, গ্রে গ্রেবার দেখছেন, তারপর আপনার ইয়েলো, ব্ল্যাক, রেড অনেক কালারের মধ্যে দেখছেন এবং চকলেট কালারও দেখছেন, ডান কালারও দেখছেন।
জি জি
এখানে যে কালারটা রয়েছে বন্ধুরা ডান স্প্যাঞ্জেল মাশাল্লাহ। বন্ধুরা আমি যদি একটু মানে ফেদারটা একটু দেখাই দেই, দেখেন স্প্যাঞ্জেল কাকে বলে দেখেন মাশাল্লাহ।
100-র মধ্যে
ভাই এই কালারের মধ্যে বিউটি পাইলেন কই রে ভাই আপনি?
ভাই এক জোড়াই পাইছি।
এক জোড়া পাইছেন না?
হ্যাঁ, কারণ হলে এগুলো তো সবসময় অ্যাভেলেবেল মিলে না।
তো এই চমৎকার পেয়ারটা তো ফুল রানিং। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা ফুল রানিং।
এটা সম্পূর্ণ রানিং, দুইবার আগে ডিম দিচ্ছে, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, মানে দুইবার ডিম বাচ্চা করানো, একদম ফুললি ফ্রেশ।
এই যে হ্যাঁ, জি জি, দুইবার ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চা দাম 5500।
চাওয়া দাম 5500, না চাইলে কত? ছোটো করে একটা দাম দিয়ে দেবেন, আমি কথা বলবো না।
দামাদামি না করলে 3500 টাকা ভাই,
হ্যাঁ, দামাদামি না করলে মাত্র 3500।
3500।
একদম রিয়ার কালেকশন বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান মাত্র দুইবার ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3500 টাকা একদম 3500। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই ভাই মুখী কবুতর।
মুখী কবুতর রয়েছে। অনেক বন্ধুরা আমার মুখী কবুতরগুলো খুঁজে থাকি, একটু দেখাই দেই। এ হচ্ছে হলুদ কালারের মধ্যে মুখী না ভাই?
জি ভাই, হলুদ কালার, এটা ডিম আছে।
এটা কি ডিম আছে? মাই গড, দুইটা ডিম দিছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে চেতে গেছে, এটা হচ্ছে নর মাশাল্লাহ।
জি জি
এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, ডিম কি দিবেন না ভাই?
ভাই, ডিম আমি কি করবো, ডিম তো অবশ্যই দিয়ে দিব
রাইট, যারা পেয়ারটা নিবে তাদের তো ডিমের হক অধিকার। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। চাইলে 2000, না চাইলে মাত্র 1500।
না চাইলে মাত্র 1500,
বর্তমান কবুতরের রেটটা একটু বেশি
তাই না? দেখেন বন্ধুরা একদম ওভার লাইট ইউলো। এই পেয়ারটা লোকে দুটো ডিম রয়েছে মাশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন ডিম সহকারে পাবেন। আজকে এই চমৎকার পেয়ারটা যারা নিতে আগ্রহী, দাম মাত্র 1500 টাকা বন্ধুরা, ডিম সহকারে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। বড় ভাই মুখী কবুতর কিন্তু মাশাল্লাহ আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি,
ভাই। ভাই অনেকদিন ধরে মনে হয় এই কালারটা দেখেন না,
ব্লোবার মাশাল্লাহ। বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা কালার মুখির মধ্যে, একদম রিয়ার কালার, ব্লোবার কালার মধ্যে।
একটু একটু মাদিটা ধরে একটু দেখায় দিই, এটার
কি হাইড্রোলিক দেখাইবেন নাকি পাগলামিটা দেখাইবেন?
পাগলামিটা। হ্যাঁ,
<laughs> একটু দেখি লাইভ ভিডিও, ঠিক আছে বন্ধুরা? দেখেন এই যে শুরু হয়ে গেছে কিন্তু পাগলামি। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেড়ে দেন মাঝি, ছেড়ে দেন। খুব সুন্দর একটা পিয়ার, একদম মুখির মধ্যে আনকমন একটা কালার, ব্লু বার কালার। ভাই রানিং পিয়ারে কত যাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা চাওয়া, না চাইলে কত?
জি, 3500 টাকা করে দেবো ভাই।
ছোট করে দিলে দামটা একদম কত পড়বে এটা কন, আমি আর কথা কমু না, একদম 3000 না?
দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা। এটা খুবই রেয়ার, পাওয়া যায় না।
আচ্ছা, যারা বন্ধুরা নিতে আগ্রহী চমৎকার পিয়াটা নিতে পারবেন।
যার 3000 টাকা বাজেটে চলে সে নিতে পারবেন, সে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই সেই নক করবেন, রাইট।
নিয়ে ওই যে অযথা যে 500 কম দিব, 200 কম দিব, দরকার নাই, বিক্রি হইব না এটা।
না না, ডেলিভারি চার্জ ফ্রি করেন, এগুলো চলবে না, এটা হলে বিক্রি হবে না নাকি?
হ্যাঁ, বিক্রি হইব না
যারা জোড়াটা নিতে চান একদম 3000 টাকা। বড় ভাই আমরা খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালার বোম্বাই, এগুলো জুটি না আরো কিছু রে ভাই?
ভাই। জি ভাই, ভাই ওই গোলাপ জুটি কাকে বলে?
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, জুটিগুলো দেখতে পাচ্ছেন। আমি কিচ্ছু কমু না, শুধু দেখাই যাবো, কমেন্টসে আপনারা জানিয়ে যাবেন কোয়ালিটিটা কেমন ছিল পিয়ারটার মাশাআল্লাহ। তো ডানেরটা যেটা নামছে ফাল দিয়ে, এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদি, আর পিছনেরটা নর।
জি হ্যাঁ ভাই, এটা চাই 2500, না তাহলে 2 করে দেন।
খুব সুন্দর জুটির মধ্যে ভাই। এই মাস্টার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন? 2500 টাকা। না চাইলে কত? না চাইলে দুই করে তুমি একদম নাকি?
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, ঝুটি দেখেন।
একদম এক রেট। দেখেন বন্ধু, খোপা দেখেন, ফ্রেশ ঠুট, গোলাপি ঠুট, গোলাপ জুটি।
আজকে 200 ছাড়া ছাড়ো 1800।
আজকে 200 টাকা ছাড় আছে, মাত্র 1800 টাকা হলেই এই সৌন্দর্যময় পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ফুললি রানিং পিয়ারটা মাত্র 1800 টাকার মধ্যে।
হ্যাঁ
বড় ভাই, শুধু বোম্বাই কি সাদা দেখালেই হবে?
ভাই,
সাদা দেখাই কিন্তু হবে না, আমি একটু দেখাই দেই বন্ধুরা আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা পিয়ার। তো বন্ধুরা ডানেরটা দেখতে পাচ্ছেন পাগলা নর, বামেরটা মাদি, রেড কালারের মধ্যে বোম্বাই। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই দামে দামি নাই, চাওয়া দাম
না না, কোনো দরদাম করবো না, ছোট করে দাম দিয়ে দিবেন।
1500 চাওয়া দাম।
হ্যাঁ
দাম বেশি দাম দিলে কাস্টমার বেশি মনে করে যে এটা ভালো বেশি, 2000 টাকা দাম চাইলে।
আচ্ছা, এটাই ভালো বেশি মনে করে। আচ্ছা 2000 টাকা চাওয়া, না চাইলে কত?
হ্যাঁ, না চাইলে দাম দাম যে না করবো তার জন্য মাত্র 1300 টাকা।
আচ্ছা মাত্র 1300 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, কোনো দরদাম চলবে না, বিশেষ করে আজকের ভিডিওতে এই চমৎকার পিয়াটা যারা নিতে আগ্রহী দাম পড়বে একদম 1300 টাকায়। Red colour Bombay running pair 1300। Josip ভাই আজকে সব কালারের মধ্যে বোম্বাই আমরা এক জোড়া করে দেখাই দিব নাকি?
ভাই, হ্যাঁ একজোড়া কম করে দেখাইতে পারেন।
ফার্স্টে হোয়াইট রেড দেখাইলাম, এখন আমরা চলে আসছি ব্ল্যাক কালারের মধ্যে। এই পিয়াটা কিন্তু অলরেডি আবার একটা ডিমও পারছে ভাই মাশাল্লাহ।
জি,
এই বোম্বাই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই বোম্বে জোড়াটা ভাই চাইলে 2500 টাকা, না চাইলে থাকবো 2000 টাকা।
চাইলে 2500 টাকা, না চাইলে কত? না চাইলে থাকবে মাত্র 2000। দেখেন বন্ধুরা কত যত্ন করে তাও দেয় ডিমের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই ডিম সহ 1800 করে দিচ্ছেন, মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা আছে কালো বোম্বাই ডিম সহকারে।
আজকে 1800 টাকা করে দেন। হ্যাঁ 1800।
অনেকদিন পর বন্ধুরা খুব সুন্দর একজোড়া চিলা দেখতে পাচ্ছি ভাই, চোখগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো।
জি ভাই, একদম চুরি মোজা ভাই, চুরি মোজা,
জি ভাই, চুরি মোজা না জুব্বা মোজা বলা হয় যাকে, এটা কি ফুল রানিং মাশাআল্লাহ।
জুবা মোজা। হ্যাঁ
এই যে নটটা ডাকতেছে সামনে, বা ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জসিম ভাই?
ভাই, জোড়াটা 2000 টাকা, না ছেড়ে থাকবো মাত্র 1500 টাকা।
2000 টাকা চান, না চাইলে কত ভাইয়া? মাত্র 1500।
দেখেন চোখ দেখেন আর কবুতর,
একদম দেখেন বন্ধুরা, পেয়ারটা একদম জুব্বা মুজা দেখতে পাচ্ছেন, কালার রয়েছে মাশাআল্লাহ, চোখের গিয়ারগুলো সেম কালার।
হ্যাঁ কালার সেম,
এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই নিতে চান আজকে 2200 টাকা দিয়ে লাভ নাই, সামনে ঈদ চলে আসছে, জোড়াটার দাম থাকবে মাত্র 1500 টাকা না ভাই?
একদম একদম।
একদম 1500 টাকা। জসিম ভাই কি যাইতেছেন ভাই?
ভাই ভাই একজোড়া ড্যানিশ ভাই, পাকিস্তানি, পাকিস্তানি ব্লাড
ও ভাই লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, পাকিস্তানি ব্লাডের মধ্যে। আমি একটু এটাও নামাই দিই বন্ধুরা, ডিম টিম দিছে না?
না, ডিম দেয় না, এটা নতুন কবুতর ভাই, নতুন নতুন নতুন, হ্যাঁ 10 টাকার কমপ্লিট
ডিম দেয় না, ডিম দিবে। একদম ইয়াং কবুতর, 10 পাতা কমপ্লিট হয়েছে মাশাল্লাহ। পিছনেটা হচ্ছে আপনার নর, সামনেটা মাদি, ঠোঁটগুলো চোখগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। জোড়া চাওয়ার হিসাবটা হলো পরে জিনিসটা আমি বুঝাই দিব দামটা কেন বেশি।
না না, আচ্ছা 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 বলেন।
এটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ
এখন আপনি বলেন যে কেন এটার দাম বেশি?
আচ্ছা, এটা তাহলে একটু একটু হেল্প করেন, আমি দেখাই দিই।
আচ্ছা ওকে বন্ধুরা দেখতে থাকেন, অ্যাকচুয়ালি কবুতরে কি বৈশিষ্ট্যটা আছে, কোয়ালিটি আছে, এটা না বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
আপনি কতদিন কবুতর তো অনেকেই পালে, কবুতর কোয়ালিটি কিন্তু আমরা বুঝি না অনেকেই।
হ্যাঁ তো দেখাই দেওয়ার চেষ্টা করি বন্ধুরা পেয়ারগুলা।
এটা প্র্যাকটিক্যালি প্রমাণ করাই দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরো আছে ডেনিশ, দাম কম দামেরটাও আছে
যাদের কম দামে পছন্দ তার কম দাম হলেও নিতে পারবে নাকি
ভাই। দেখেন যে এটা ঠোঁট কতটুকু মোটা, তারপরে বোল্টিং আছে, দেখছেন
ভাই? অস্থির ভাই। আসলে বন্ধুরা ড্যানিশ কবুতর ঠোঁট হতে হবে একদম মোটা আর গলা হতে হবে লম্বা আকৃতির, কথা বুঝতে পারছেন?
দেখছেন মোটা, গলা লম্বা, লাল গিয়ার থাকতে হইব
হ্যাঁ এই টাইপের যে কবুতরগুলো আছে সেগুলো সব সময় দাম বেশি থাকে। তো যারা এই পেয়ারটা নিতে চায় কত বড় ভাইয়া?
ভাই। এটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, দাম দর না করলে পারেন দেন 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা না চাইলে কত ছোট করে দিলে? দাম দর না করলে তাদের সম্মানে একদম থাকবে 3000 টাকা।
আজকে 2800, জি 2800 থাকবো একদম এক রেট।
আজকে মাত্র 2800 টাকা, একদম এক রেট 2800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ড্যানিশের মধ্যে ব্ল্যাক কালার আরেক জোড়া আছে, এটা আবার একটা ডিমও পাঠিয়ে দিচ্ছে।
জি ভাই, এটা প্লাস্টিক দেওয়া আছে, ডিমটা উঠায় রাখা,
হ্যাঁ উড়ে রাখা হয়েছে, এটা আমি বলতেছি। তো যেটা নিচে আছে কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
এটা মাদি, উপরে একটা নর।
জি ভাই, এটার শেপটাও দেখেন কত সুন্দর না, এটার দাম চাওয়া 2000 টাকা।
আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন? হ্যাঁ সুন্দর, তাই নাকি?
জি এটা মাত্র 1600 টাকা।
আর নেওয়ার দাম কত? মাত্র 1600 টাকা।
জি
এই জিনিসটাই আমার বন্ধুদের আমি বুঝাইতে পারি না 3 বছর ধরে। কি দেখেন এই পেয়ারটা আবার একটা ডিমও পেরে দিচ্ছে অলরেডি, ডিম শুদ্ধ দিয়ে দিব পেয়ারটা মাত্র 1600 টাকা।
ডিম ডিম দুইটা ডিম সহ নিতে পারবে
এই পেয়ারটা ডিম ছাড়া একদম 2800 টাকা।
একদম 2800।
এখন বুঝেন পার্থক্যটা কোন জায়গায়, ডিফারেন্সটা কোন জায়গায়, ঠিক আছে? এই কারণে বলি বন্ধুরা, আসলেও ভালো জিনিস কেউ আপনাদেরকে কমে দিবে না, ঠিক আছে? তো যাই হোক, দেখেন পেয়ারগুলা কোয়ালিটি সিস্টেমে কবুতর দাম হয়।
এটা গতকালকে একটা ডিম দিছে ভাই, আরো আরেকটা দিব।
হ্যাঁ আরেকটা দিবে, যারা নিবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ দুইটা ডিম সহ দিব 1600 টাকা।
জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা পেয়ারটা, মাত্র 1600 ব্ল্যাক ড্যানিশ। অনেক বন্ধুরা বর্তমান সময় গ্রিজেলের জন্য পাগলা হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। হ্যাঁ আবার কেন জানি না গ্রিজেল তারা খুঁজতেছে, চাহিদাটা বাইরে গেছে নাকি ভাই গ্রিজেলের?
ভাই চাহিদাটা রেজাল্টটা আমার কাছেও ভালো লাগে, কাস্টমারও নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
আর এই মাদি এটা হলো ক্লাবের কবুতর, বিআরপি ক্লাবের কবুতর।
ক্লাবের কবুতর না? আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা একটু দেখাই দেয় পেয়ারটা, নর মাদি, মাদি পাইটা বিআরপি ক্লাবের না?
মাদিটার পায়ে টেকটা বিআরপি ক্লাবের। হ্যাঁ
আচ্ছা ওকে, চোখগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন সেম চোখ।
নট,
হ্যাঁ, এই যে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ।
হ্যাঁ সেম,
ভাই এই জোড়া রানিং না ভাই?
একদম ফুল রানিং ভাই, বাচ্চা কবুতর।
আচ্ছা আচ্ছা, জোড়া ছোটো করে দাম দিয়ে দিবেন আমার দর্শকদের জন্য।
এটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা, না চাইলে কত ভাই?
জি একদম ওভার লাইট, ওভার লাইট, একদম 3000 টাকা থাকবে।
হ্যাঁ ওভার লাইট মাশাল্লাহ। আর না চাইলে কত ভাই? একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র 3000 টাকা থাকবে, একদম 3000 টাকা।
জি কম দামের কি রিজেল নাই আমার কাছে ভাই। জি
ভাই আমার কিন্তু 1200 টাকা জোড়াও বেচছে।
হ্যাঁ বিক্রি করি, 1000 টাকাও বেশি বিক্রি
হ্যাঁ কিন্তু কবুতর বুঝতে হবে, চিনতে হবে। এই পেয়ারটা তিনের নিচে দিবে না, একদম 3000। আমরা এখানে দেখতে পাচ্ছি জসিম ভাই আরেক জোড়া কবুতর,
ভাই, ডাবল বার, একদম সেম টু সেম double bar
তাই না? এটা হচ্ছে বন্ধুরা গ্রিজেলের মধ্যে ডাবল বার, ঠিক আছে?
আফসান।
এই দেখেন এক দুই বার, আমাদেরটা দেখাই দেয়, এই যে এক দুই বার। আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
জোড়া জোড়া চাওয়া দাম 3000,
হ্যাঁ জোড়া চা দাম 3000, না চাইলে কত?
একবারে 2500 টাকা থাকবে।
একবার মাত্র 2500।
জি
আর বিশেষ করে হচ্ছে বন্ধুরা নর্মাদি কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
সেম টু সেম ডাবল বারের কবুতর।
হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান একদম কত পড়বে ভাই?
হ্যাঁ 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
জি জি
বড় ভাই আমি কিছু কমু না, ডিস্টার্ব তো করবার চাই না, তারপর ডিস্টার্ব করতে হয় শুধু আমার দর্শকদের জন্য।
ভাই ডিমে চলে আসছে ভাই।
পেয়ারটা কিন্তু বন্ধুরা মিটিং মুডে আছে, তারপর ব্রিডিং চলবে, তারপর কিন্তু ডিম বাচ্চা হবে ইনশাল্লাহ।
না ডিমে অলরেডি ডিমে চলে এসেছে, ব্রিডিং চলতেছে আর আগে থেকেই।
ও ডিম দিয়ে দিবে না? ও ভাই মানে ডিম পাড়ায় মিটিং এটা। যাই হোক বন্ধুরা, আমরা যে পেয়ারটা নিয়ে কথা বলছি, পেয়ারটা হচ্ছে আপনার শার্টিং কবুতর, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং।
জি জি ব্ল্যাকলেস।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, আমার কাপড়ও বিছাই দিছে ডিম পাড়ার লেগা। তো নর্মালি যেটা নোট করছি আমি সেম একদম পুতুল আকৃতির ভাই মার্শাল্লাহ।
জি ভাই
নিচেরটা কি মাদি, উপরেরটা হচ্ছে নর।
এটা নিচেরটা মা দিয়ে উপরেরটা নয়।
আমি একটু লেজগুলো বন্ধুরা দেখাই, এটা কিন্তু ফুল বডি কিন্তু ওভারলেস, ঠিক আছে?
দেখা দেন,
দেখেন এই যে বডি দেখেন, নিচে দেখেন, এই যে দেখেন, এই যে পায়ে দেখেন না, পর্দাতে বানাইতে পারবো না সবারই।
দেখেন ওই যে লেজ, আমি তো আর ওই যে উল্টে পাল্টায় প্রজাপতি টজাপতি বানায় দেখাইতে পারি না, দেখাই না,
যাই হোক, এই আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
যা আছে এমনি দেখা যায়। 3500 টাকা ভাই।
3500 টাকা তো চাওয়া দাম আপনার, তাই না?
হ্যাঁ
ছোটো করে দাম দিয়ে দিবেন ভাই, 3 করে দিমু।
তিন তিন করে দেন, তিন।
হ্যাঁ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, খুবই ভালো লাগছে পেয়ারটা।
কোয়ালিটি দেখেন ভাই, সেম টু সেম।
মাত্র কত কত দিবেন ভাই?
আজকে তিন দেবো না ভাই, মাত্র 2500 টাকা থাকবো।
মাত্র 2500 টাকা।
জি
যারা পেয়ারটা নিতে চান over light blackless fully running, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 3000 না ভাই? ও সরি, 2500 টাকা একদম, মাত্র 2500 টাকা।
2500 টাকা ভাই, 2500 টাকা
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই ডিম টিম পারছে, হ্যাঁ, ডিম আছে, প্লাস্টিক দিয়ে রাখছেন না, আর একটা পারবে পরে একসাথে বসায় দিবেন,
ভাই। ডিম হ্যাঁ আরে ভাই ওটা দিন ভাই দিবার দেওয়ার জন্য মনেই নেই এবার।
তাই না? আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার নুরেনবার্গ লার্ক, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম 4000।
চাওয়া দাম 4000 টাকা, না চাইলে কত ছোটো করে?
হ্যাঁ 3500 করে দেন, একবারে 3000 টাকা, দাম দর না করলে।
3500 করে দেবো। আরও আছে নাকি? একবার মাত্র 3000 টাকা। কোনো দরদাম যারা না করবে শুধু তাদের জন্য এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 3000 টাকা থাকবে একদম, মাত্র 3000। জসিম ভাই ব্যাপক হারে ডাকাডাকি করতেছে, খুব সুন্দর আমরা এক জোড়া শেখর কবুতর দেখতে পাচ্ছি।
ভাই শেখর
কালারটা কি অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, মাশাআল্লাহ।
অ্যান্ডালুজিয়ান।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 4000 টাকা,
চাওয়া দাম 4000 টাকা, না চাইলে কত ভাইয়া?
2500 টাকা থাকবে।
মাত্র 2500। দেখেন বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে খুব সুন্দর রানিং এক জোড়া শিকড়, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, জোড়াটার দাম পড়বে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকা জোড়াটা।
জি জি
বড় ভাই কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই ভাই 8 দিন
আর্চ অ্যাঞ্জেল। বন্ধুরা দেখেন এই এক জোড়া আর্চ অ্যাঞ্জেল আমার মনে হয় বাংলাদেশে এক জোড়ায় আছে নাকি ভাই?
হইতে পারে ভাই, আমার কাছে তাই মনে হয়।
হইতে পারে না? না, এক জোড়া কেমনে থাকবো ভাই? এটার বাপ মা কি মরে গেছে গা?
মরে গেছে গা, এটা জন্ম দিয়া বাচ্চা বাপ মা মারা গেছে, এটা এটাই অনেকটাই আছে।
হ্যাঁ, ওর পর রানিং হয়ে গেছে না এটা, এই কারণে এটা এক জোড়াই আছে বাংলাদেশে।
হ্যাঁ এরকম বয়ান কিছু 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 খামারি রে।
যাই হোক, খুব সুন্দর চোখের মধ্যে এক জোড়া আর্চ অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে কি মনে করেন যে এটা আবার কোন কালার আর্চ অ্যাঞ্জেল? এই কালারটা কিন্তু বন্ধুরা বাংলাদেশে একটা জোড়াই আছে, পাইবেন কই দেখবেন কই।
জি জি
তবে আর্চ অ্যাঞ্জেল কবুতর আপনি চিনবেন কিভাবে, এটাও একটা কথা। হ্যাঁ, এটা চোখ চুইটাল কালার ওয়াইজ দেখলে আপনি চিনতে পারবেন, এটা গঠন দেখলে চিনতে পারবেন। হ্যাঁ, তো আর্চ অ্যাঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড, আপনার কপার ব্ল্যাক, তারপর আপনার বুলহেড, আবার ব্লো গোল্ড অনেক আছে।
ওগুলা পাওয়া যায়, হ্যাঁ এই কালারটা পাওয়া যায় না।
তো সব থেকে যে রিয়ার কালারটা হচ্ছে সেটা হচ্ছে এইটা, আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর্চ অ্যাঞ্জেল। হ্যাঁ, আর ব্ল্যাকের মধ্যে
আচ্ছা ভাই বাংলাদেশে যদি শুধু এইটাই থাকতো তাহলে এটাই লোক থেকে,
আমার তো কথা এইটাই।
এটাই লোক থেকে।
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
আর এটার বাচ্চা কাচ্চা আর নাই
জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই। জোড়া 10,000 টাকা চাওয়া দাম।
জোড়াটা 10,000 টাকা চাওয়া দাম, না চাইলে কত?
হ্যাঁ না চাইলে থাকবো, দামাদামি না করলে
হ্যাঁ, না না, দাম দাম করাই যাবে না। কত?
একদম 4500 টাকা দাম দর করাই যাইব না, তাহলে ফোনই দিয়ে না আমারে।
একদম। আচ্ছা, এই দামে যদি কারো যদি ভালো লাগে তাহলে ফোন দিবেন, নইলে কিছু করার নাই। একদম এক রেট তাদের জন্য মাত্র 4500 টাকা জোড়াটা, ফুললি রানিং পেয়ার।
যারা রেয়ার কিছু খোঁজেন তাদের জন্য
বড় ভাই খুবই সুন্দর আমরা একজন ফিল ব্যাগ দেখতে পাচ্ছি ভাই।
ভাই। জি ভাই
হ্যাঁ, খুব সুন্দর ইউলো কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং মাস্টার সর্বোচ্চ ব্রিডিং চলতেছে, হয়তো মনে হয় 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
একদম রানিং না, মাস্টার পেয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এর মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, দোয়া রইলো পেয়ারটার জন্য।
হ্যাঁ
তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই 6500 চাওয়া দাম,
6500 চাওয়া, না চাইলে কত ভাইয়া?
6 করে দেন।
6 করে দেবো মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আর নাই ভাই, কোয়ালিটি আর এই colour same to same colour পাওয়া যায় না।
আরো আছে নাকি? না একদমই থাকবে? আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা ফিডব্যাক কিন্তু দেখাই দিচ্ছি।
আর তারপর আবার হলো জুটিওয়ালা,
হ্যাঁ, ফুললি রানিং পিয়ারটা জোড়া আজকে দাম পড়বে মাত্র 6000 টাকা, মাত্র 6000, 5500, মাত্র 5500 টাকা একদম।
জুটি ছাড়াটা পাওয়া যায় কম দামে। দেন 5500 করে দেন, 5500।
আমি কিছুই কমু না, ঠিক আছে? এই পেয়ারটা আমি এখন দেখলাম, আমি যদি ফার্স্টে দেখতাম বন্ধুরা, ফার্স্টে ভিডিওর মধ্যে আমি দিয়ে দিতাম। তো পেয়ারটা মূলত হচ্ছে আপনার প্রমিনিয়াম পুটার, এত বড় সাইজের পেয়ারটা,
ভাই একটু দেখ, এটা বল বল কারে কয় ভাই।
এত বড় সাইজের বল বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবেন। তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, দেখেন মাশাল্লাহ, একদম কালোর ঘরে কালো।
ওই যে মাঝে মধ্যে আমি গান গাই না, দেখলে ছবি পাগল হবে, এটাই এই অবস্থা।
হ্যাঁ তাই না ভাই? মাশাল্লাহ। এখানে নতুন করে কিছু বলার নাই বন্ধুরা, যারা পেয়ারটা নেবে বা পাবে আমার মনে হয় তারা পায় খুব খুশি হবে যে একটা পেয়ার পাইছি।
জি ভাই, একদম মাস্টার করে ডিম বাচ্চা করা।
ভাই জোড়াটা তো ফুল রানিং মাস্টার জোড়া, জোড়া কেমন দাম চাচ্ছেন?
5500 টাকা,
5500 টাকা। না চাইলে কত?
5000 টাকা থাকবো, সবই একদম থাকবো, দাম দর করার কোনো অপশন নাই।
একদম থাকবে, একদম এক রেট, একদম এক রেট, মাত্র 5000 টাকা।
আমারে কেউ দাম দিব না ভাই, 10 টাকাও দিব না, কোয়ালিটির দাম দিতে হইব।
রাইট, যারা পেয়ারটা নিতে চান মাত্র 5000 টাকা, মাত্র 5000। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, হোয়াইট কালার ভাইয়া, কি রানিং জোড়া?
জি ভাই, একদম রানিং বাচ্চা কবুতর নাই
একদম রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, বামেরটা আপনার নট, ডানেরটা মাদি।
মাদি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া 4000 টাকা,
এই জোড়াটা 4000 টাকা। না চাইলে কত?
দেন 3500 করে দেন।
3500 করে দেবো একদম,
হ্যাঁ, এটা আবার ডিমও চলে আসছে কবুতর।
একদম নাকি ভাই 3500?
ভাই দাম দর করাই তো যাইব না, 3500 না, আজকে একদম 3000 টাকা লবো, 3000 টাকা।
না দরদাম তো করতেই পারবে না। হ্যাঁ, আজকে মাত্র 3000 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো, fully running Maltese white colour. জোড়ার দাম পড়বে আজকে মাত্র 3000, সরি হ্যাঁ ভাই 3000 টাকা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা, 3500 দিছিলাম, 500 কমাই দিছি।
হ্যাঁ মাত্র 3000 টাকা। কিছু বড় সাইজের কবুতর দেখাই ভাই, হ্যাঁ ভিডিও লাস্ট মুভমেন্টে। জসিম মানে কিন্তু বন্ধুরা বোল্ডার সাইজের শোকিং না থাকলে কিন্তু হয় না। হ্যাঁ এইটা না শোকিংও রাজা আপনি, ও তো দেখামুই আগে মন্দিরে দেখায় নই।
মুন্ডিয়ান, হ্যাঁ শৌখিন আছে, 15-20 জোড়া থাকে।
এটা যে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই, মাশাল্লাহ, এই পেয়ারটা ফুল রানিং।
জি ভাই, হ্যাঁ ভাই এক জোড়া রাখছি।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাইলে তো মেলা চাই, তো না চাইলে থাকবো এটা 7000 টাকা চাওয়া।
আচ্ছা না চাইলে কত? না চাইলে থাকবে মাত্র 7000 টাকা চাওয়া। দামাদামি কি করতে পারবে?
অল্প মানে দামাদামি হচ্ছে, মানে চাওয়া দাম আমি কোনো সুবিধা দিই না, চাওয়া দাম দেয় চোরে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো 6500 টাকা, 6500 টাকা থাকবে ব্ল্যাক কালার মন্ডি ফুললি রানিং বিগ সাইজের।
হ্যাঁ এটা 6500 টাকা থাকবো একদম। একটা ডিম দিচ্ছে আর একটা দিব
আচ্ছা জোড়া আজকে নিতে পারবেন মাত্র 6500 টাকা, মাত্র 6500। জসিম ভাই এটা কি ভাই?
ভাই। এটা ফুটবল,
ফুটবল। হ্যাঁ কয় নাম্বার ডিয়ার বল ভাই?
জি, এটা হলো 21-এর ইনপুট।
আচ্ছা 21শে না? আজকে সম্ভবত 22 তারিখ না ভাই?
হ্যাঁ
হ্যাঁ 25 তারিখ একটা খেলা আছে বন্ধুরা, ইন্ডিয়া বনাম বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ
তো যাই হোক একটা তুক্ষার খেলা হবে। এই বল জোড়াটা কি নিয়ে যাবো ইন্ডিয়া। তো যাই হোক খুব সুন্দর বন্ধুরা, ফ্রেশ ঠোঁটের মধ্যে এক জোড়া টানা পায়ের শৌখিন। ইয়ার উপরে বন্ধুরা শৌখিন হয় না,
ভাই, ইনপুট তো হ্যাঁ
ইনপুটের কবুতর না, এর উপরে বন্ধুরা শৌখিন পেয়ার হয় না। পেয়ারটা দেখে রাখেন জোড়াটা। যাই হোক মাশাল্লাহ, জোড়া শুরু করে দাম চাই
ভাই, জোড়াটা ছোট করে দাম আমি দিব কিভাবে?
কত পড়বে বলেন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা কি চাওয়া?
চাওয়া কি একদমই চাওয়া, চাওয়া টাওয়া নাই কোনো।
না চাইলে না না চাওয়াটা না, একটু কমাই দেন।
11,000 করে দেন।
11,000 করে দেবো, লেভেল করে দেন, 10 করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ 10 না, তাহলে 10,500 থাকবো ভাই।
10,500 থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান, দেখার মতো পেয়ার, যারা অরিজিনাল কিনতে চান তাদের জন্য পেয়ারটা মাত্র 10,500 টাকা।
যারা কোয়ালিটি চিনেন,
বাঘের মতো ডাক্তার রে ভাই, হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদের ডিমে চলে আসছে।
মাদিরা ডিম এসে গেছে ভাই।
এটা হচ্ছে নর।
হ্যাঁ
এটা কি কালারের মধ্যে ভাই শৌখিন জোড়াটা?
এটা হলো মিলি কালার, মিলি মিলি।
এটা মিলি কালারের মধ্যে না? আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই চাই 6,000 টাকা,
6,000 টাকা এটা চাওয়া না? না চাইলে কত?
না চাইলে থাকবো 5,000 টাকা।
না চাইলে থাকবে মাত্র 5,000।
জি মিলি কালার অ্যাভেলেবেল না।
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 5,000, মাত্র 5,000। বড় ভাই আমরা ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, জাহাজ, উড়ো জাহাজ না কি পাইনা জাহাজ কোনটা?
হ্যাঁ ভাই, ভাই জাহাজ ফুটবল, একদম ফুটবল জাহাজ।
ফুটবল মাশাআল্লাহ, একদম কালোর ঘরে কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, টানা পায়ের শোকিং।
দেখেন
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, অরিজিনাল শোকিং চিনার উপায় হলো মাথাটা দেখবেন বড়।
বড়, এটা রাগি রাগি একটা ভাব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর কবুতরগুলো টানা পায়ের থাকবো, লেজ ছোট থাকবো।
আচ্ছা,
এই জোড়াটা আমার চাওয়া দাম হলো 7,000 টাকা।
জোড়াটা চাওয়া দাম 7,000 টাকা, আর না চাইলে ছোটো করে দামটা দিলে
জি একদম যে দামাদামি না করলে 6,000 টাকা থাকবে।
একদম মাত্র 6,000।
জি
দেখেন বন্ধুরা, দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র কত? একদম 6,000 টাকা, মাত্র 6,000।
6,000 টাকা থাকবো একদম।
বড় ভাই আমরা কিন্তু খুব সুন্দর এখানে আরেক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন ভাই,
ভাই ভাই আসলে আমার কবুতরগুলো আমি বাইছা বাইছা কালেকশন করি তো, বাসা কালেকশন এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা কবুতর আছে কিন্তু অনেক, আমরা কিন্তু প্রতিটা কালারের দুই জোড়ার উপরে দেখাবো না বন্ধুরা, ঠিক আছে?
না না, বেশি কবুতর আজকে দেখাবো না,
কারণ অনেক কবুতর সবাই রোজা থাকে, এত বড় লং ভিডিও দেখতে পারে না।
50 মিনিটের ভিডিও হয়েছে ওই দিন।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা চাওয়া দাম আমার 6,000 টাকা।
6,000 টাকা চাওয়া, না চাইলে কত?
জি একদম থাকবো 5,000 টাকা, কোনো দাম দর করাই যাবো না, 5,000 টাকা।
একদম থাকে 5,000 টাকা। আচ্ছা, কোনো দরদাম চলবে না বন্ধুরা। দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, লারা চারা, চারা লারা।
একটু লাড়া চারা দিয়ে দেখায় দেন, লাড়া একটু চারা দিয়ে দেখায় দেন। জি
যারা পেয়ারটা নিতে চান ফুটবল জোড়াটা মাত্র 5,000 টাকা থাকবে, একদম 5,000। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ফুটবল, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি জি
ভাই এটা তো ফুটবল হয়ে রয়েছে ভাই, একদম ফুটবল।
ভাই, এটা ডিম দিব না, দিব
ডিম দিয়ে দিবে না? এটা কি মাদি? আর এই যে নটটা ডাকতাছে, খালি ফুলে না, রাগে ফুলে।
মা দিয়ে খালি ফুলে, খালি ফুলে। হ্যাঁ 8 দিনে খালি ফুলে।
আচ্ছা যাই হোক, জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা চাই 4,000 টাকা,
এটা চান 4,000, না চাইলে কত?
একদম।
একদম 3500 জোড়া।
একদম 3500 টাকা থাকবে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন টানা পায়ের, মাত্র 3000।
তিন করে দেন আজকে, তিন তিন। তাহলে বুঝতে হইব 10,000 টাকা একদম, 10,500।
কি কয় সত্যি? হ্যাঁ, আর 4000 চাইয়া 3500, তারপর 3000 করে দেওয়া হয়েছে।
জি জি 3000 টাকা।
তাহলে বুঝেন কবুতর বুঝতে হবে আপনার।
এটাও কিন্তু কম না, একদম টাটা পায়।
মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা জোড়াটা। আমরা টানা পায়ের শৌখিন আরেকটা জোড়া দেখবো বন্ধুরা, হ্যাঁ, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। বড় ভাই, ভাই কি দেখাইতেছেন রে ভাই?
ভাই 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 ভাই, ওই যে উপরে যে ব্রিডিং দেখেন কিভাবে করতেছে, মাথায় নষ্ট করে ফেলতেছে।
উপরে একটা বিডিং তো একটু আগে বাড়ি মারছে ভাই,
এক জোড়ায় করছে, আরেক জোড়ায় শুরু করতেছে।
আর জোড়া শুরু করতেছে না।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, জোড়া 5500।
এই জোড়াটা 5500।
হ্যাঁ 4500।
একদম কত থাকবে? একদম থাকবে মাত্র 4000। দেখেন বন্ধুরা, এটা কিন্তু ডিম করে দিব। এটা কিন্তু একটা এই যে কেমন লুকোচুরি লুকোচুরি ভালোবাসা চলতেছে।
কিন্তু কম না, কোনোটা থেকে কোনোটা কম না।
হ্যাঁ মাশাআল্লাহ, তাই না?
নর যে ইনপুট টেক লাগাইল আছে, ওই ডাবল লাগাইল আছে,
হ্যাঁ, ডাবলই ব্র্যান্ড। এই দেখেন একটু দেখাই জুম করে, দেখতে পাচ্ছেন?
ওগুলা বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনপুট ইনপুট বুঝি না, দাম থাকবে এবারে বাংলাদেশের দাম 4000, 4500 দিছি।
মাত্র 4000 না ভাই? স্যার 500 দিচ্ছেন, ধরুন চারি করে দেন, ঠিক আছে?
আপনি দিচ্ছেন, আপনি যেটা দিচ্ছেন ওইটাই ফাইনাল।
মাত্র 4000 টাকা, মাত্র 4000। ওকে, thank you. বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই একটা হলো ডাউকার মাদি, এই সামনেরটা, এটা মাদি, হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই, দুইটাই রানিং মাদি।
ও মাই গড, ডাউকা, ডাউকার মাদি কি সামনেরটা? আর বোম্বাই রেড কালার কি নর? এটাও মাদি। আচ্ছা, দুইটা কি রানিং মাদি? ডাউকার মাদিটা কত পড়বে?
দেখা দেয় একটু কোয়ালিটিটা।
আচ্ছা, কোয়ালিটি দেখাই দেন।
দুই মাদি এক জায়গায় তো খালি করে মারামারি পারাপারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি ডাউকার। এই মাদিটা কত পড়বে?
একদম 1000 টাকা, চাইলে 1500, এটা চাইলে 1500, না চাইলে থাকবো 1200।
একদম 1000। আর বোম্বাই রেড কালার মাদিটা না চাইলে 1200, না চাইলে 1000।
দেখেন জুটি
দেখেন জুড়ি দেখেন, একদম পিওর রেড কালারের মধ্যে মাদি, মাত্র 1200।
ইন্ডিয়ান
ডাউকার মাদি সামনেরটা 1000, 2200।
1000।
একসাথে নিলে দুইটা মাদি মাত্র 2000 নাকি ভাই?
দেন আবার প্যাঁচ দিচ্ছেন, দেন দেন।
ওকে ওকে, ঠিক আছে, মাত্র 2000।